আজ থেকে প্রায় ৩ থেকে ৪ দিন আগে একটা নিউজ দেখেছিলাম জাতীয় পত্রিকার। যেখানে দেখা যাচ্ছিল যে ঋণের দায়ে জর্জরিত হয়ে একই পরিবারের ৪ সদস্য ওয়ান কাইন্ড অফ আত্মহত্যাই বলা চলে। যেখানে পরিবারের যে পুরুষ ছিলেন তিনি একে একে করে তার স্ত্রী এবং সন্তানদেরকে খুন করেন বা খুব সম্ভবত কোনো বিষপানের মাধ্যমে। তারপর উনি ফাঁসি দিয়ে মারা যান। তো এই ঘটনা ৩ থেকে ৪ দিন আগে আমি পত্রিকায় দেখেছিলাম এবং খুব ডিটেইলস সহকারে আমি নিউজটা পড়েছিলাম এবং খুব মর্মাহত হয়েছিলাম। তো যে কারণে আজকে এই প্রসঙ্গটা টেনে আনলাম। আজকে আবার ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও সামনে আসলো, যেটাও একটা দৈনিক পত্রিকারই একটা নিউজ ভিডিও আকারে দেখতে পাচ্ছিলাম। যেখানে দেখা যাচ্ছিল তাদের হয়তো সম্ভবত যে মৃত্যুর ৪ দিন বা ৫ দিন পরে আমরা যে সামাজিকভাবে যে একটা আয়োজন করে থাকি, সেরকম একটা আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। এখন তারা সেখানে বলেছিল যে ৪০টা, যদিও এটা ৪০ হওয়ার কথা না, কারণ আমি ৩ থেকে ৪ দিন আগে দেখেছি। এটা হয়তো ৫ দিনের হইতে পারে, হয়তো মিসলিডিং হেডলাইন হতে পারে তাদের পত্রিকার। তো আমার মানে মূল বিষয়টা ওই জায়গা না। মূল বিষয়টা হচ্ছে, দেখেন আমরা কেমন একটা সামাজিক ব্যবস্থা তৈরি করলাম, যেখানে একটা পরিবার, পুরো একটা পরিবার ঋণের দায়ে জর্জরিত হয়ে সবাই মারা গেল। একজন পিতা এবং মাতার কাছে তার সন্তান যে কতটুক প্রিয়, এটা বলার অপেক্ষা রাখে না। যাদের এই অনুভূতিটা হওয়ার সৌভাগ্য হয়েছে, যারা পিতা-মাতা হয়েছেন এই পর্যন্ত, তারা তো বুঝতেই পারেন, এবং যারা হন নাই তারাও এটলিস্ট বুঝতে পারেন যে আপনাদের তো পিতা-মাতা আছে। তো সেক্ষেত্রে মানে জগতের সবচাইতে কাছের আপনজন বা নিজের হৃৎপিণ্ড বলা চলে সন্তানগুলাকে। সে সন্তানকে যখন ঋণের কারণে যখন আমি চলে যাব, আমি চলে যাওয়ার পর আমার সন্তানরা কীভাবে আসলে এই সমাজে সারভাইভ করবে, এই চিন্তা করে তাদেরকে পর্যন্ত মেরে ফেলা হলো। তারপর তারা মারা গেল। তাহলে বুঝুন ওই মানুষটা একটা দীর্ঘ লম্বা একটা সময় কিন্তু এই যন্ত্রণা বলেন বা সামাজিক যে একটা প্রেশার আছে বা তার যে একটা মান-সম্মান আছে, সেই জিনিসগুলা মানে হয়তো একটা পর্যায়ে আর সহ্য করতে পারতেছিল। এই পজিশনে গিয়ে হয়তো সে এরকম একটা মানে সিদ্ধান্ত নিছে। যদিও এই সিদ্ধান্তটা আগাগোড়াই ভুল ছিল, বাট রিয়ালিটি অনেক ক্ষেত্রে মানে এমন নির্মম জায়গায় যায়, তো আমি জানি না তার ক্ষেত্রে ঠিক কেমন পরিস্থিতি হয়েছিল। তবে এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। ওই সিদ্ধান্তটা ভুল যেটা বলেছিল, অন্য কোনো উপায় হয়তো থাকতে পারত। তো আমি এই জিনিসটাকে সাইড করলাম, যেটা হয়ে গেছে এটা তো আর আমি আপনি চাইলেও পরিবর্তন করতে পারব না। তো আমার মূল বিষয়টা হচ্ছে, দেখেন, যখন এই পরিবারটা এই সিদ্ধান্ত নেওয়ার আগে হয়তো অন্ততপক্ষে ৬ মাস বা ১ বছর বা ২ বছর বা ৩ বছর এমন একটা সময় কিন্তু গেছে। তার কাছের মানুষগুলা তার হয়তো কিছু একান্ত কাছের মানুষ ছিল, আত্মীয় ছিল, ভাই-বন্ধু ছিল, পাড়া-প্রতিবেশী ছিল। কেউ কিন্তু তাদেরকে ওইভাবে যে মানসিক যে সাপোর্ট, আমি বলছি না যে টাকা-পয়সার সাপোর্ট, মানসিক সাপোর্টটা আসলে কতটুকু কে কতটুকু দেওয়ার চেষ্টা করছে, আমি ওটা জানি না। দেখেন, টাকা-পয়সাটা সবাই চাইলেও পারে না। যেমন আমি যদি কাউকে চাই, মনে করলাম যে আমি কাউকে হেল্প করতে চাই, বাট আমার নিজের একটা এবিলিটি আছে, আমার একটা পরিবার আছে, আমার একটা মানে নিজস্ব গণ্ডি আছে যেখানে আমার নিজস্ব চাহিদাগুলো পূরণ করার পরে সম্ভবত হলে অন্য কাউকে হয়তো যত সম্ভব মানে অন্য কাউকে হয়তো আমি সাহায্য করতে পারি। বাট সর্বক্ষেত্রে এটা সম্ভব হয় না। বাট আমি যেটা বলছি যে মানসিক যে সাপোর্টটা এটা কিন্তু অনেক ক্ষেত্রে উপকারী। হয়তো এই মানসিক সাপোর্টটা পাইলে হয়তো তারা আরো একটু ভালোভাবে ধীরে সুস্থে সিদ্ধান্ত নিতে পারত। অন্য কোনো উপায় হয়তো পেত বা অন্য কোনো সুযোগ যদি করে দেওয়ার ব্যবস্থা থাকতো, যেমন তাদের যে ঋণগুলাকে আরো কিভাবে সহজ করা যায় সামাজিকভাবে, কিভাবে সহজ করে তাদেরকে আরো পরিশোধ করার একটা ব্যবস্থা করে দেওয়া যায় বা তাদেরকে তাদের মধ্যে যদি কর্মসংস্থানের অভাব থাকে এভাবে একটা কর্মসংস্থানের জায়গা তৈরি করে দেওয়া যায়। এই জিনিসগুলো সামাজিকভাবে পারিবারিকভাবে চাইলে করা যায়। যদি মানুষের আশেপাশের মানুষগুলার মধ্যে ওই প্রীতিটা থাকে, ওই ইচ্ছাটা থাকে, ওই ভালোবাসাটা থাকে। তো then again যদি ওই ব্যক্তিরা কেন এমন পর্যায়ে গেল, এ নিয়ে অনেক ডিবেট হতে পারে, অনেক কারণ থাকতে পারে। তার নিজস্ব কিছু বদখাসিয়ত যেটাকে বলি সেটাও থাকতে পারে। আমি এটাকে মানে ডিসএগ্রি করি না। এটা হতে হতে পারে এবং বাস্তব তো আর আমি জানি না। প্রত্যেকের লাইফের স্টোরি একেক রকম, হ্যাঁ? আমার লাইফ, আপনার লাইফের গল্পটা সম্পূর্ণ ভিন্ন। তো এখানে নীতি অনৈতিকতার অনেক ব্যাপার-স্যাপার থাকে। মানুষের দৈনন্দিন মানে কিছু অভ্যাস, বদভ্যাস এগুলার ব্যাপার-স্যাপার থাকতে পারে। আমি জানি না। আমি ওই তর্কটা আসলে এখানে আনতেই চাই না। আমি যেই কারণে এই তর্কটা এখানে আনলাম সেটা হচ্ছে যে এই সিদ্ধান্তটা কখন একটা ফ্যামিলি নিতে পারলো, তাহলে কাছাকাছির মানুষগুলাই মানে আসলে তারা চাইলে কি পারতো কিনা এসে মানে মানসিক যে সাপোর্টটা বা তাদের এই জিনিসগুলোকে আরেকটু সহজ করে দেওয়ার যে ব্যবস্থাটা করে দেওয়ার চেষ্টাটা আদৌ করেছিল কিনা, সেটাই হচ্ছে আমার মূল পয়েন্ট। যদি করে থাকে আমি জানি না, হ্যাঁ? আর যদি না করে থাকে তবে এগুলো আমাদের আসলে উচিত। হ্যাঁ? আপনার আশেপাশে, আমার আশেপাশে এ ধরনের অনেক অজস্র স্টোরি থাকতে পারে, থাকে। তো আমরা আসলে ওই জিনিসগুলো আসলে অতটা মানে অন্তর্দৃষ্টি দিয়ে দেখার কখনোই কোনো চেষ্টা হয়তো করি না। তো আসলে ওই বিষয়টা নিয়েও আমি কথা বলার মানে কোনো আগ্রহ ছিল না। এই বিষয়টা নিয়ে আগ্রহ যদি থাকতো আমি ৩ থেকে ৪ দিন আগেও হয়তো একটা কোনো একটা ভিডিও মেসেজ বা একটা আ আ পোস্ট করতে পারতাম। তো আমি যেই কারণে আমি করলাম, দেখেন আজকে দেখলাম যে তাদের এই মানে মানে সামাজিকভাবে একটা খাবারের আয়োজন করা হয়েছে যাতে তাদের স্মরণে তাদের দোয়া করার জন্য হোয়াটএভার আপনারা যারাই বলেন, আমি এটাকে বুঝি সামাজিকতা রক্ষা। আমাদের গ্রামে বলে আমাদের মানে দেশের সংস্কৃতি হচ্ছে এটাকে সামাজিকতা রক্ষা করতে হয়। তো সামাজিকতা রক্ষা করতে গিয়ে প্রায় ১,০০০ থেকে ১,২০০ মানুষের একটা আয়োজন করা হয়েছে এবং যে ব্যক্তি আয়োজন করছে ওনার ভাষ্যমতো এটাও ঋণ করে নাকি প্রায় ১ লক্ষ টাকার মতো খরচ করা হয়েছে। তো আমাদের সামাজিক কালচার, একটা মানুষের অর্থের অভাবে মারা গেল। একজন না, ২ জন না, তার পুরো ফ্যামিলি। তারপর হচ্ছে ওই মানুষটাকে মানে জন্য একটা সামাজিকভাবে একটা আয়োজন করা হলো যেখানে ধরেন আরো ৳১,০০,০০০ মতো অন্য একটা ব্যক্তি হয়তো কোনো একটা দায়িত্বশীল ব্যক্তি সামাজিকতা রক্ষার নিঃসন্দেহে মানে মন থেকে করছে কিনা জানি না। সামাজিকতা রক্ষার জন্য এটা করলো। অথচ ওই ব্যক্তিটা যারা যে ঋণগ্রস্ত আছে ওই ব্যক্তিগুলার ঋণগুলার কি অবস্থা হইছে আমি জানি না। ওই ব্যক্তিগুলা মানে আমি একেবারে নগণ্য একজন মুসলিম। ওই হিসাবেও যদি আমি বলি ঋণকারী যদি কোনো ব্যক্তি মারা যায় তার ওটা ঝুলন্ত অবস্থায় থাকে। তার ঋণগুলা পরিশোধ করে হয়তো এটা ক্ষমা কেউ যদি করে দিল এটা ভিন্ন হিসাব, যদি ক্ষমা না করে দেয় এটা পরিশোধের ব্যবস্থা করতে হবে। তো যে ব্যক্তি জীবিত অবস্থায় মানে ঋণ পরিশোধ করার কোনো রাস্তা ছিল না, সে ব্যক্তি মারা যাওয়ার পরে তার ফ্যামিলির কাছ থেকে বা তার আশেপাশে কেউ এত বিশাল ঋণ পরিশোধ করে দিবে এটা নিতান্ত আমার মনে হয় আমার ভাবনাটাই ভুল। তো কিন্তু আমরা ৳১,০০,০০০ ঋণ করে ওই ব্যক্তিটার জন্য কিন্তু ওই যে খাবারের যে আয়োজনটা করে ফেলতে পারছি। হুম? বা করে ফেলছি বা এটার আজও দায়িত্ব কে নিল? সামাজিকভাবে নিল, পারিবারিকভাবে নিল বা সম্মিলিতভাবে করল কিনা জানি না। বাট আমার কথা হচ্ছে এটা কি খুব বেশি জরুরি ছিল? নাকি মানুষটা জীবন্ত অবস্থায় তার পাশে থাকা, তাকে মেন্টালি একটা সাপোর্ট জুগিয়ে দেওয়া, তাকে বা ভিন্ন কোনো একটা উপায় তৈরি করে দেওয়া জায়গার মাধ্যমে তার কিছু এক্সট্রা আর্নিং হতে পারে। এই আর্নিংগুলার মাধ্যমে হয়তো তার মানে যে ঋণ যে প্রদানটা করা একটু সহজতর হতে পারে। ওই জিনিসগুলাতে ফোকাস দেওয়া দরকার ছিল। তো এই সমস্যাগুলা আমার আপনার সমাজে আশেপাশে সব জায়গায় আছে। মানে ওই একটা কথা আছে যে আমরা আসলে যে জীবিত মানুষের মূল্যায়ন করতে পারি না। কিন্তু মরার পরে আমরা আসলে আমার জানা মতে যারা এই যাবৎ পৃথিবী ছেড়ে গেছে কেউ খারাপ ছিল না। প্রত্যেকে মৃত্যুর পরে প্রত্যেকে খারাপ বা মৃত্যুর পরে আমাদের মানুষের যে স্বীকৃতিগুলা, ভালো কাজের স্বীকৃতিগুলা চলে আসে বা আমরা আমরা আ মানে ওই মৃত ব্যক্তিটার জন্য অনেক কিছু করতে চাই। বাট জীবিত মানুষগুলা তো জীবিত মানে এই যে জীবিত মানুষগুলার ক্ষেত্রে আসলে আশেপাশের মানুষগুলো একটু যদি অন্তর চক্ষু খুলে রাখা যায়, সহানুভূতিশীল হওয়া যায়, একটু লক্ষ্য করা যায়, রাখা যায়, তাহলে হয়তো এই সমাজ ব্যবস্থাটা আরো সুন্দর হতো। সমাজের যে এই অপসংস্কৃতিগুলা, এই জিনিসগুলো হয়তো হতো না। একটু ক্লিয়ার কাট থিংকিং যদি আমরা করতে পারতাম, আমরা যদি আসলে সহানুভূতিশীল দৃষ্টিতে মানুষের দিকে তাকাতে পারতাম, হয়তো আমাদের সমাজটা আরো বেশি নির্লিপ্ত হতো। অ আমরা আসলে সমাজ কাঠামোটা এমনভাবে করে ফেলছি যেখানে আসলে অর্থ, ক্ষমতা এই সকল বিষয় দিয়ে আমরা আমাদের সম্পর্কগুলা গড়া শুরু করছি। এবং যদি একটা মানুষ যোগ্যতার ভিত্তিতেও থাকে, যোগ্য হয়, সম্মানী লোক হয়, সৎ হয়েও থাকে কিন্তু তার হয়তো আর্থিক বা সামাজিক ঐরকম একটা অবস্থান নাই, তাকে যেন আমরা কোনোভাবে মূল্যায়নই করতে চাই না। আমরা যেন আমাদের ছোট, ছোট ছোটবেলা থেকে যাদের সাথে খুব বেশি সখ্যতা হলাম, একটা সময় যখন তারা সেই মানুষটা জীবনের দীর্ঘ সংগ্রামে এসে হাঁপিয়ে উঠছে, তাকে যেন একে একে করে ছেড়ে দেওয়ার যে মানসিকতা আমরা তৈরি করলাম, এটা নিতান্তই আমরা ওই যে সময়ের প্রেক্ষাপটে কার কাছে থাকলে, কার সান্নিধ্যে থাকলে আমার বেশি লাভ হবে, কার সান্নিধ্যে থাকলে লোকসান হওয়ার সম্ভাবনা থাকে বা আদতে আমার কিছু মিলবে না। এই জিনিসগুলা মানে আমরা সাবকনসিয়াসলি মানে আমরা ওই জিনিসগুলা না ফিল্টার করে ফেলতেছি। ওই যে সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্কটা, যেটা খুব মানে মন থেকে যে সম্পর্কটা বা একটা দীর্ঘ সময় ধরে তার সাথে চলার বা থাকার বা তার সাথে আমার রক্তের আত্মার যে সম্পর্কটা, ওই সম্পর্কটা যে আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ বা আমি যে মানুষ হিসেবে সোশ্যাল অ্যানিম্যাল হিসেবে আমরা যে একসাথে সম্প্রীতির সাথে থাকতে পারি, অপরের মানে ছোটোখাটো বিষয়গুলা, দুঃখগুলো যে আমার কাছে দুঃখজনক হয়ে উঠতে পারে, এই মেন্টালিটিটা আমরা আসলে কীভাবে যেন ভুলে গেছি। আমাদের এই সম্প্রীতিটা আসলে মানে একেবারে বিলুপ্ত প্রায়, ডাইনোসরের চাইতেও বেশি বিলুপ্ত হয়ে গেছে। শেষ করবো আরেকটা কথা দিয়ে। দেখেন, একটা মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে গেছে, আমি একটা রাষ্ট্র bankcruptcy হতে পারে। আপনারা জানেন পাকিস্তান অনেকবার bankcruptcy হয়েছে, শ্রীলঙ্কা ব্যাংক্রাফটের পথে চলে গেছিল। তো পৃথিবীর অনেক দেশ অনেকবার bankcruptcy হয়েছে। কখন হয়? যখন সে একেবারে অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যায়, তার বিভিন্ন রকমের বৈদেশিক ঋণ, বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে যায়, যখন তার এটা পেমেন্ট করার কোনো জায়গা থাকে না, সে কিন্তু নিজেকে bankcruptcy করতে পারে, হ্যাঁ, দেউলিয়াত্ব। তারপর থেকে সে নিজে একটা ফ্রেশ একটা জার্নি তৈরি করতে পারে। একইভাবে আপনি বড় বড় শিল্প প্রতিষ্ঠানের দিকে দেখান, বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান দেখেন, তারাও কিন্তু একটা পর্যায়ে যখন কোনোভাবে বিশাল বড় দোষ সম্মুখীন হয়, তারা নিজেকে মানে দেউলিয়াত্ব ঘোষণা করতে পারে। কর্পোরেট কোম্পানিগুলো সব ক্ষেত্রেই। বাট একজন ব্যক্তি জীবনে আমাদের সংস্কৃতি ঘুরেই দাঁড়ায় নাই। একজন ব্যক্তি জীবনেও মানুষ কিন্তু bankcruptcy হতে পারে। রাষ্ট্রীয়ভাবে ওই জিনিসটার কোনো সঠিক সুরাহা নাই। হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে bankcruptcy ঘোষণা করার জায়গা আছে। কেমন? যদি কোনোভাবে আমি কোনো এককভাবে কোনো জায়গাতে ঋণ নিলাম কোনো প্রতিষ্ঠান থেকে, সেখানে দীর্ঘ প্রসেস, মামলা হলো, এটা মানে তারপরেও কিন্তু এই জিনিসটা রাস্তাটা না অনেক কঠিন একটা রাস্তা এবং সাধারণ মানুষের জন্য ওই যে আইন কানুনের যে জটলা, সেই জটলাটা আসলে এতটা সহজ না। এখানে প্রতি পদে পদে আপনাকে ঠেকিয়ে দেওয়ার একটা মানে বিভিন্ন ধারা ধারা ও একটা কথা বলে না, আকাশের যত তারা আইনের তত ধারা। এ সবগুলা ধারা হচ্ছে আমার আপনার মতো নগণ্য যে মানুষগুলো আছি, সমাজের একেবারে নিম্ন স্তরের মানুষ আছে, ক্ষমতার বাহিরে যারা আছি, যাদের অর্থ সামর্থ্য কোনো কিছুই অতটা নেই, তাদের জন্যই। কিন্তু বড় বড় প্রতিষ্ঠান দেখবেন bankcruptcy হয়ে গেছে, সে তাকে তার জন্য কোনো বিশাল কোনো আইন নেই এবং তাদের অঙ্কগুলো এমন অঙ্ক, যেই অঙ্কগুলো আপনি হয়তো মানে যতটুকু শিক্ষিত হয়ে থাকেন, আপনি হয়তো খালিভাবে লিখতে পারবেন না। আপনি জানেন না কয়টা শূন্য লাগবে তার পাশে। কিন্তু আপনার হয়তো ৳৫০,০০০, একজন কৃষকের ৳২০,০০০, একজন কৃষকের ৳১০,০০০। একটা ক্ষুদ্র ঋণ নিবে একটা প্রতিষ্ঠান থেকে ৳১০,০০০ বা ৳৫,০০০, তার জন্য তার ঘরের চাল পর্যন্ত খোলা হয়। তো এই জিনিসগুলা যে আমি বলছি না যে এই জিনিসগুলা একেবারে খারাপ বা এটা হওয়া উচিত না। বাট আমি যে জিনিসটা আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে একটা রাষ্ট্র যদি bankcruptcy হওয়ার মতো সুযোগটা থাকে, একটা বৃহৎ প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান যদি সেই সুযোগটা পেয়ে থাকে, একজন ব্যক্তি জীবনের মানুষের ক্ষেত্রেও সেই সুযোগটা থাকা উচিত। তার মানে এই না যে আমরা আমাদের অভ্যাসটায় পরিণত করে নেব। এভাবে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে ঋণগ্রস্ত করব, বদঅভ্যাস তৈরি করব। হ্যাঁ? এটা সত্য। একেবারে ক্রুশিয়াল ফ্যাক্ট হচ্ছে মানুষ যারা এরকম পরিস্থিতির মধ্যে তাদের ব্যক্তি জীবনে বেশিরভাগ ক্ষেত্রে বদঅভ্যাসের কারণে হয়ে থাকে। মোস্টলি, মানে সবাই না। আর কিছু, কিছু 10% 20% তো আছে যারা একেবারে নিরুপায় হয়ে গেছে। কোনো না কোনো কারণে সে একটা বড় একটা ঝুঁকি নিছিল যে ঝুঁকিটাতে সে ক্ষতির সম্মুখীন হয়ে গেছে। হতে পারে। কোনো, কোনো কারণে হয়তো তার মানে সে যে একটা বিজনেস দাঁড় করাইছে বা একটা বাইরে দেশে যাবে, উন্নত শিক্ষার জন্য যাবে, উন্নত চাকরি ব্যবস্থা করবে। সেখানে গিয়ে তার মানে অজান্তে হয়ে গেছে বা তার অদক্ষতা, তার মানে ইনফরমেশন ঘাটতির কারণে সে যে জায়গাটাতে ইনভেস্টটা করে ফেলছে সেটা ভুল হয়ে গেছে। কারণ তার ওই শিক্ষাটা ছিল না, ওই অভিজ্ঞতাটা ছিল না। তো বিভিন্ন কারণে হতে পারে। তো কিন্তু আমার রাষ্ট্র আমাকে সেই সুযোগগুলা দেয় না। হুম? ইনফেক্ট যে পুঁজিবাজারের যে তত্ত্ব, যে আমরা যেই অর্থনৈতিক কাঠামোর মধ্যে আছি, ওই অর্থনৈতিক কাঠামো আসলে আমাদের মানে নিম্ন স্তরের মানুষকে নিষ্পেষিত, শোষিত করার একটা তন্ত্র মাত্র। একটা কাঠামো তো এমনভাবে গড়া, তো ওইভাবে আছে। পাশাপাশি আমরা ব্যক্তি জীবনও যেন ওই যে বললাম ১ম এ যে জিনিসগুলা বললাম, মানে আমরা কেমন জানি একটু যান্ত্রিক হয়ে গেছি। আমরা কেমন জানি কাছাকাছির মানুষগুলো আর মানে যে সাথে যে আত্মিক যে সম্পর্কটা থাকার কথা ওই জিনিসগুলা দিনে, দিনে মানে হারিয়ে গেছে। আমরা খুব মানে কোথায় আমাদের স্বার্থ, কোথায় আমাদের ভালো হবে, কোথায় আমাদের একটু কার সান্নিধ্যে থাকলে আমাদের বেশি উপকার হবে বা আমরা লাভবান হতে পারব। এই জিনিসগুলোর দিকে যখন তাকাচ্ছি, তখন দেখা যাচ্ছে যে নির্মোহ যে সম্পর্কগুলো এগুলো একেবারে সমাজে আর নাই বলা চলে। বাট নাই বলতে আমি মিন করি না যে 0% হয়ে গেছে। কিছু, কিছু ক্ষেত্রে আছে। বাট এই সংখ্যাটা অনেক বেশি কমে গেছে এবং আমরা সাবকনসিয়াসলি এভাবেই আমাদের লাইফ স্টাইলটা দাঁড় করায় ফেলছি। আমাদের আমাদের আগের প্রজন্ম থেকে আমরা যা দেখছি, আমাদের পরন প্রজন্ম আমাদের কাছ থেকে তাই দেখবে, তাই শিখবে। তো এই যে একটা রোবটিক একটা লাইফস্টাইল, এই যে যেখানে মানুষের আত্মিক সম্পর্ক নাই, শুধু অর্থকেন্দ্রিক সম্পর্ক, ক্ষমতার বলয়ের সম্পর্ক, মানুষের সাথে মানুষের লেনদেনের সম্পর্ক।
তো এই জিনিসগুলা আমি জানি না, এই যে একটা বাবল তৈরি হচ্ছে, এই বাবলটা একটা সময় যে ব্রাস্ট করবে না, এই সিভিলাইজেশন যে ক্র্যাক করবে না, এই যে পুঁজিবাজারের যে অর্থনৈতিক ব্যবস্থা, এই ব্যবস্থা যে ধস নামবে না এবং তখন অবধি এই রাষ্ট্র সমাজ কীভাবে কতটা সারভাইভ করবে বা কতটা শান্তি থাকবে এই সমাজে, আমি আসলে সন্দিহান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।